এ ফাটা, কালকে তোর স্কুল আছে না?
হ্যাঁ, আছে তো।
কালকে তোকে আমি স্কুলে নিয়ে যাবো, সকাল সকাল রেডি হয়ে যাবি।
হ্যাঁ, তুমি যাবা কেন? আমি আর কেউটের সাথে চলে যাবো।
না, কেউটের সাথে যেতে হবে না, ও একা যাবে, কালকে আমি তোকে দিয়ে আসবো।
এ বালা, এমন করলে কিন্তু আমি স্কুলে যাবো না বলে দিলাম। এমনিতেও আমার স্কুল যেতে ইচ্ছা করে না, এখন তুমি যদি আমার সাথে যাও তাহলে কিন্তু আমি স্কুলে যাবো না। আরে বাবা ছাড়ো না, ও যখন বলছে কেউটের সাথে যাবে তখন যাক।
আরে না, ওই কেউটের সাথে গিয়ে গিয়ে ও এতবার বেড়েছে, স্কুলে যাওয়ার নাম করে ওই পাশের বাগানে বসে বিড়ি খায়। আমি কি কোনো খোঁজ পাই না নাকি? কালকে আমি নিজে গিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো, আর স্যারের সাথেও কথা বলে আসবো। তারপরে আমিও দেখছি ও স্কুলে যাওয়ার নাম করে এদিক ওদিক কি করে যায়। এইভাবে ছাড়া গরুর মতো ছেড়ে রাখতে রাখতে নিজের ছেলেটা তো গেলই, এবার এটাও যাবে। একই ভুল আমি বারবার করবো না, কালকে স্যারের সাথে গিয়ে আমি নিজে কথা বলবো।
ধুর বাড়া।
নমস্কার স্যার। হ্যাঁ বলুন নান্টু বাবু, কিছু বলবেন? আসলে স্যার আমি ফাটাকেই স্কুলে দিতে এসেছিলাম বুঝলেন তো, তাই ভাবলাম যাওয়ার পথে।